আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তাই এখানে দেখেন নিয়েছি পাবি মাছ। পাবি মাছগুলো এইমাত্র কেটে কুটে নিয়েছি, সেগুলো মেরে নিয়ে আসা হয়েছে। তো এগুলো ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি এগুলো রান্না করব, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তাই এখন দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটি লাইক করে দিয়ে দেবেন, আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বাটা রসুন। তো বন্ধুরা, রসুনটা আমি বাদামি কালার করে ভেজে নেব। যারা ভিডিওটা দেখছেন না কেন বন্ধুরা, ফলো করার চেষ্টা করবেন এবং কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন, আমার রসুনটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বাটা পেঁয়াজ। তো এটা নেড়েচেড়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা আমি দেখেন কিছু সময় কষিয়ে নিয়েছি। তা বন্ধুরা, আমি যা রান্না করি না কেন, যা কিছু করি না কেন, তা চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো এখন আমি এখানে হলুদ, ধনে, মরিচ এগুলো দিয়ে দিতেছি। দিয়ে এগুলো নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো। কারণ তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি পাশে না থাকো, তাহলে তো আমি আগাতে পারবো না। তো তোমাদের সবাই সাপোর্ট আমি চাচ্ছি, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে সবাই থাকবেন। বন্ধুরা দেখেন, এখানে আমি একটু পানি দিয়েছি। পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিয়েছি, ব্যাক ক্যামেরাতে দিয়েছি পানিটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি মাছগুলো ঢেলে দেব। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে 5 মিনিট রাখবো, যাতে কাঁচা মাছের গন্ধটা চলে যায়। আবার বেশি মাছগুলো ভেঙে যায়। 5 মিনিট রাখবো, রাখিয়ে এভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার 5 মিনিট কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি। বেশিক্ষণ রাখতে যাবো না, কারণ এই মাছগুলো ভেঙে যায়। 5 মিনিট রাখবো, রাখিয়ে এভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার 5 মিনিট কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি। দিয়ে এটা আমি নেড়ে ছেড়ে দেব, কারণ বেশিক্ষণ সিদ্ধ করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। এই মাছগুলো এমনিতেই ভেঙে যায়। এটা হোক বন্ধুরা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমি রান্না করতেছি, তারপরে এদিকে মাছ মেরে নিয়ে আসা হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। চলেন এগুলো ঢেলে দেখাই। দেখেন, এদিকে আমি পাবি মাছগুলো রান্না করতেছি, আর এখানে এগুলো নিয়ে আসা হয়েছে মেরে। কত সুন্দর মাছ।
তো দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমার টক রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।